হ্যালো বন্ধুরা, চলে আসলাম পাবজি টুর্নামেন্টে এশিয়া গেমিং নোব। উরাধুরা মারবো, খেলবো, কিলো করবো। সো বন্ধুরা, সবাই খেলা দেখতে থাকুন কিভাবে এনিমি বট কট করে দিই। কারণ নামই হচ্ছে এশিয়া নুব, নুবের মতনই খেলবো। এই একটা মারি দিলাম নক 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 নক। হ্যাঁ, আরেকটা পলাচ্ছে এই যে সামনে দিয়ে আমার, উড়ে দৌড়ে দৌড়ছি, দৌড় দৌড় নক নক নক। এরপরে আমি ফোন নিলাম, ফোন নিয়ে আবার একটা ফিনিশ দিলাম, আর একটা নক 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 নক, আর একটা ফিনিশ, যে কিল পেয়ে গেলাম দুইটা। আমি তো আবারও সামনের দিকে আর একটা, যে আর একটা নক ফিনিশ, যে কিল চুরি করলাম একটা এদিকে মজা দিয়ে। তো বন্ধুরা পাশে থাকুন, গেমে খেলা দেখতে থাকুন। ফিনিশ।